মনে যেন থাকে।
কি হলো?
এই মেয়ে, তুমি এসব কি লিখে রাখছো? আমার ছোট বোন আজকে পালাবে মানে?
হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই লিখেছি।
সত্যি যা বলতেছো সবকিছু কি সত্যি বলতেছো? মানে এসব কিভাবে সম্ভব?
যেটা সত্যি আমি সেটাই লিখে রাখছি। আপনি স্কুলে দিয়ে আসা যে ছেলেটার সাথে পালাবে, ওই ছেলেটার সাথে আমারও রিলেশন ছিল। আমার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে। আর ও কোনো মেয়েকে ভালোবাসে না, যাকে ভালোবাসে শুধু টাকা। করুন। যদি আপনার মিথ্যে মনে হয় তাহলে ঠিক আছে, আপনি আমাকে ধরে নিয়ে যাইয়েন, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতো
চলো।
কি ব্যাপার, তুমি আসতে এত লেট করলে কেন? আমি কতক্ষণ যাবত এখানে দাঁড়ায় আছি।
আরে কি করব, তুমি তো কোনো সমস্যা হবে না তো?
আরে কি যে বলছো, কিসের সমস্যা হবে আবার? আর তাছাড়া আমরা এমন জায়গায় পালাবো, তোমার ভাইয়া কেন আমাদেরকে কোনো কাক পক্ষে খুঁজে পাবে না। আচ্ছা
সবকিছুই নিয়ে এসেছি, এই যে দেখো টাকা নিয়ে আসছি,
বাপ রে পাঙ্খা। আচ্ছা রাখো রাখো, চলো।
এখানে রাখো। আচ্ছা ওটা আমার ভাইয়া না? ভাইয়াকে এভাবে টেনে কোথায় নিয়ে যাচ্ছে?
আরে যেখানে মন চায় সেখানে নিয়ে যাক।
তুমি এখানে থাকো, আমি দেখছি।
আরে ব্যাগটা তো দিয়ে যাও।
আরে এই, কারা আপনারা?
সেটা তোর না জানলেও চলবে। তুই আগে বল, তুই এখানে কি করতেছিস? তোর তো স্কুলে থাকার কথা ছিল।
ভাইয়া কি হয়েছে আপনার? মানে আসলে ভাইয়া আমি আপনার বোনকে অনেক ভালোবাসি। ওকে জিজ্ঞেস করেন, ওরা আমার অনেক দিনের সম্পর্ক। কি বলছেন ভাইয়া, আমি ওকে নিয়ে পালাবো কেন? আমি তো ওকে অনেক বেশি ভালোবাসি। আর তাছাড়া আমাদের বিয়ে টিয়ের কথা বলে তো আমি আপনাদের বাসায় মানে ভাই আমি চিনি না, কে কে আমি চিনি না তো।
চিনো না মানে? তোমার সাথে আমার 2 বছরের রিলেশন ছিল। এটা স্বভাবই এমন, এক একটা মেয়ের সাথে রিলেশন করে আর মেয়েটার টাকা পয়সা স্বর্ণ গয়না যা থাকে সবকিছু আর নিজের করে নেয়। যেমন আজকে তোমার সাথে করে সংসার করব। আর এই কথাও আমাকেও বলেছিল।
হ্যাঁ, ও তো আমাকে তাই বলেছে। আমাকে বলেছে তোমাদের বাড়িতে যত টাকা পয়সা স্বর্ণ।
তুই এই ছেলেটার কথা শুনে সবকিছু নিয়ে বের হয়ে আসছিস। দেখি ব্যাগ দে, ব্যাগ দে। এই মেয়েটা আমাকে যা যা বলছে সবকিছু সত্যি কথা বলছে। কিভাবে এই ছেলেটা তোকে ফাঁদে ফেলছে?
থামো, আর একটা মিথ্যে কথাও বলবে না। তুমি আমাকে ভালোবাসো না, তোমার প্রয়োজন ছিল আমার ওই ব্যাগ ভর্তি টাকা আর স্বর্ণ অলংকার। তোমাকে বলেছিলাম আমার ভাইয়াকে ওরা তুলে নিয়ে যাচ্ছিল, কিন্তু তুমি আমার ভাইয়ার কথা চিন্তা করোনি, তুমি পালিয়ে যাওয়ার কথা চিন্তা করেছিলে। কেন? হ্যাঁ, পালিয়ে।
আর এখানে যা কিছু হয়েছে সবকিছু আমার প্ল্যান ছিল, শুধু আমার না, এই মেয়েটার প্ল্যান ছিল। এই দুইজনকে দেখতেছিস, ওরা আমার স্টাফ, ওরা আমার কথায় আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। 10 দিন চুরি করবি, একদিন তো ধরা পড়তেই হবে। আর সেই দিন কি হবে সেটা পস্তাইতে হবে। Thank you আপু, তোমাকে অনেক ধন্যবাদ। তুই এই মুহূর্তে বাসায় যাবি, এক মুহূর্ত বাইরে থাকবি।